নমস্কার বন্ধুরা, Piyali'r rasoiতে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। এর আগে আমি আমার চ্যানেলের একটা ভিডিওতে অনুষ্ঠান বাড়ির স্টাইলে ফুলকপি রোস্টের রেসিপি শেয়ার করেছিলাম। আজকে আমি আমার ভিডিওতে সম্পূর্ণ নিরামিষভাবে ফুলকপি রোস্টের রেসিপি শেয়ার করছি। রেসিপিটা করার জন্য একটা বড় সাইজের ফুলকপি নেব। ফুলকপির ফুলগুলো একটু বড় বড় পিস করে কেটে নেব। এরপর কড়াইতে জলে নুন দিয়ে জলটাকে ফুটিয়ে নেব। এই গরম নুন জলে ফুলকপি পিসগুলো কিছুক্ষণ ফুটিয়ে ভাপিয়ে নেব। ফুলকপি না ভাপালেও হয়, কিন্তু ভাপিয়ে নিলে ভালো। ফুলকপিতে কোনো রকমের পোকা কিংবা পেস্টিসাইড থাকলে সেটা নষ্ট হয়ে যাবে। ভাপানো হয়ে গেলে ফুলকপিটাকে একটা বাটিতে নামিয়ে ঠান্ডা করে নেব। এরপর কড়াইতে সাদা তেল গরম করে ফুলকপির পিসগুলো ভেজে নেব। একটু লালচে রং করে ফুলকপি পিসগুলোকে ভেজে নেব। ফুলকপি লালচে রঙের ভাজা হয়ে গেলে একটা বাটিতে নামিয়ে রাখবো। রান্নাটা করার জন্য আমাদের লাগবে টক দই, কাঁচা লঙ্কা, পোস্ত, চারমগজ, কাজু আর আদা। আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে একটা পেস্ট তৈরি করে নেব। আর এদিকে একটা মিক্সিং জারে কাজু, পোস্ত আর চারমগজের একটা পেস্ট তৈরি করে নেব। এবার কড়াইতে সাদা তেল দেব। তেলে দু তিন চামচ ঘি মিশিয়ে নেব। ঘি গরম হয়ে গেলে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা আর এক চামচ সাদা জিরা ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে তিন চামচ আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কা পেস্টটাকে খুব ভালো মতন করে কষিয়ে ভেজে নেব। তারপরে এক এক করে দিয়ে দেবো দু চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলা একসাথে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। ছোটো বাটির এক বাটি টক দই নেব। টক দইতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ আর দু চামচ চিনি। একসাথে মিশিয়ে টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেবো। দইয়ের বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম আর সাথে হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। দই দেওয়ার পর কন্টিনিউয়াস কিছুক্ষণ মশলাটাকে নেড়ে যেতে হবে। মটরশুঁটি যদি দিতে হয় তবে এই সময় দিয়ে দেবো, যাতে কিনা মশলা কষানোর সাথে সাথেই মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে যায়। মশলাটা একটু কষানো হয়ে গেলে কাজু, পোস্ত আর চারমগজের পেস্টটা দিয়ে দেবো। কাজুর পেস্টটাকে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নেব।
কাজু পেস্টে মশলাটা যখন একটু ফুটে উঠবে তখন আগের থেকে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিটাকে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে ভালো মতন করে সেদ্ধ হতে দেব। হাফ চামচ শাহি গরম মশলা আর হাফ চামচ গোলমরিচ দিয়ে ঝোলের সাথে মিশিয়ে কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নেব। রান্না শেষে এক দু চামচ ঘি মিশিয়ে ঝোলের সাথে ফুটিয়ে রান্নাটাকে নামিয়ে নেব। নিরামিষ ফুলকপি রোস্টের রেসিপিটা আমার হয়ে গেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।